তাবুক যুদ্ধ থেকে নবী ফিরে আসতেছেন নিয়ে যুদ্ধে বিজয়ী হইয়া আলী রাতিয়াল কুতাল উরাতের মধ্যে নবী মাথা রেখে একটু ঘুমাইছেন আলী আসরের নামাজ পড়েন নেই তিনি ভাবছেন নবী হয়তো একটু পরেই আবার উঠে যাবেন বিশ্রাম থেকে তখন আমি আসরের নামাজটা পরে নিব কিন্তু নবীজির চোখ লেগে গেল সূর্য লাল হয়ে গেছে কিছুক্ষণ পরই সূর্যটা ডুবে যাবে আলী তো টেনশনে পরে গেলেন হায় আমার নামাজ তো কাজা হয়ে যাইতেছে সূর্য লাল কিছুক্ষণ পরেই হয়তো সূর্য ডুববে কিন্তু আমার নবী তো ঘুমায় গেছেন আমি এখন কি করব। নবীর নাকি আমার নামাজ কাজা করব এই অবস্থায় আলীর মন আলী আমার রহমতের না নামাজ তোর কাজা হয়ে যায় হয়ে যাক তবু রহমতের ঘুম বাঙ্গায় কষ্ট দিস না আমার মায়ার নবীর কষ্ট দিবি না কারণ এই সূর্য নবীর খাতিরে আল্লাহ বানাইছে এই আসমান নবীর খাতিরে আল্লাহ বানাইছে ওই নবী তোর উড়াতে ঘুমাইতেছে না নবীর ঘুম ভাঙ্গায় কষ্ট দিবি না সূর্য ডুবে গেল নবীজির ঘুম ভাঙল আল্লাহ নবী আলীর চেহারার দিকে তাকে দেখেন আলী বড় পেরেশান নবীজি বুঝে গেছেন আলীর কোনো একটা বিপদ ঘটছি নবী জিজ্ঞেস করেন আলীর বল কি হয়েছে আলীরল্লাহর চেহারা লাল হয়ে গেছে চেহারার ভিতরে ভীষণ ভয় নবী বলেন যখনই তোমার পক্ষ থেকে কোনো গুণা হয়ে যাবে যদি তোমার পেরেশানি লাগে তাহলে বুঝবা তোমার ইমান আছে ইমান আছে ইমান আছে আর গুণা করার পরেও যদি তোমার অন্তরে পেরেশানি না লাগে আল্লাহর নবী কয় স্কেল বলে দিলাম তোমার অন্তরে ইমান নাই ইমান নাই ইমান নাই

পান দামুদ এজন্যই আলী রাতি আল্লাহ কোতায়েল হুর চেহারা যখন পরেশানি নবীজি জিজ্ঞেস করেন আলিরি ও আলি কি হয়েছে বল আলি তো জবাব দেয় না নবী নিজেই বলতেছে আশরের নামাজ কাজা হয়ে গেছে আলী রাতি আল্লাহ কুতায়ন হ আমি আসরের নামাজ পড়তে পারি নাই সূর্য তো ডুবে গেল আল্লাহ রে আলিয়া আমার ডাক দিলি না কেন আলী তখন চুকির পানি সেরা করে নবী আমার মন বলেছে না রে আলী ডুবে যায় ডুবে যাক তবু রহমতের নবীর ঘুম না সাথে সাথে আল্লাহ নবী হাত উঠাই দিছেন হাত উডাক আল্লাহ তোমার বন্ধুর আরামের জন্য আমার আলীর আসরের নামাজ কাজা হয়েছে তোমার সূর্য ডুবে গেছে ডুবে যাওয়ার কারণ হলো তোমার বন্ধুর একটু আরামের জন্য আলী ডাক দেয় নাই ও মালিক তোমার হাবিব হাত উঠাইলো এই হাত উপরে থাকতে থাকতে সূর্য আবার আকাশে উঠায় দাও ডুবন্ত সূর্য আকাশে উঠাও আল্লাহর নবীর হাত উপরে থাকতে থাকতে আল্লাহ সূর্য আবার আকাশে উঠাইছে আলী টাইম মতো নামাজ আবার আদায় করছে আওয়াজ দিয়া কন্যা সুবাহান আল্লাহ মুসলমানের আওয়াজে সুবাহান আল্লাহ হায়দার তেরা নাম সে ইসলাম রহে গা হায়দার তেরা নাম সে ইসলাম রহে दुनिया की सजात में तेरा नाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा उस्मान तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सखावत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा दुनिया किसी में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। मुसलमान आवाज़ ए कौन अल्लाह कुमर ताल नबीजी हाथ दाम आसें আল্লাহর নবী তিনবার কিন্তু যুবকের কবরের বন্ধ করেন না নবীজির সুপারিশ তো আল্লাহ কবুল করেন না সাহাবায় কেরাম শুধু আমিন আমিন বলেন কিন্তু আমিন তো কবুল হয় না এইবার আল্লাহর নবীকে মালিক তাহলে গন্ডগোল কোন জায়গায় আল্লাহ কয় বন্ধু গন্ডগুল হলো এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত মার কলি যায় বড় ব্যথা মারে খুব কষ্ট দিছে এই যুবকে এমনকি মার গায়ে হাত ও পর্যন্ত উঠাইছে বন্ধু আমি আল্লাহ দেখেছি মার চুকের পানি আল্লাহ আকবার। আমি আল্লাহ দেখেছি মার চুকের পানি প্রতিটা পানির ফুটা জমিন বরদাস্ত করে নাই আমার আদালতের ফাইলে জমা হয়েছে বাবার চুকির পানির ফুটা জমিন বরদাস্ত করে না রে যুবক মা চুকির পানির ফুটা জমিন বরদাস্ত করে না আল্লাহর আদালতের ফাইলে জমা হয় এটা তো এক কঠিন আর জটিল মামলা আল্লাহ পাক কই বন্ধু ওই মার কলিজার ভিতরে ভীষণ ব্যথা মরণের সময়টা তো মা সন্তানদের মাপ দেয় নাই এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি তুমি বন্ধু একবার নয় দুইবার নয় তিনবার নয় শতবার যদি সুপারিশ করো তবুও কবুল করব না আজা বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত তার মা তার মাফনা করবে সিদ্ধান্ত আল্লাহ পাক ফাইনাল জানায় দিছেন এইবার নবীজি বলতেছে সাহাবিরা দ্রুত তাড়াতাড়ি মারে খবর দাও মারে যায় আমি নবীর সালাম জানাও কারাম দ্রুত মহিলার কাছে চলে গেলেন যা বলতেছেন মা গো নবীজি তোমারে সালাম জানাইছেন মহিলা নবীজির দরবারে আসলো নবী বলতেছে মা কবর তুমি তুমি নি একটু বলো মহিলায় কই নবী কই কবরটা তো আমার সন্তানের কবর আল্লাহর নবী কই মা তোমার সন্তান কবরের মধ্যে আজাবে আছে আগুনে জ্বলতেছে আর সাপের কামড় খাইতেছে মা মা কয়া চিৎকার করে কাঁদতেছে আল্লাহ আমার চোখে দেখাইছে গো মা আমি তার জন্য তিনবার হাতুটায় সুপারিশ করেছি কিন্তু আল্লাহ আমার সুপারিশ কবুল করে না আল্লাহ জানিয়ে দিছে তোমার কলি যায় নাকি অনেক ব্যথা তুমি তারে মাফ না দিলে আল্লাহ আমার সুপারিশও কবুল করবে না রহমতের নবী মায়ার নবীর চোখ দিয়া পানি দেশে নবীজি মাফ করে দাও এটা তো তোমারই সন্তান দিন পেটে কত রাত পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিস কতদিন না খাইয়া রে খাওয়াইস চারটা ডিম যদি রান্না হয়েছে সবাই আমরা ডিম খাইছি কিন্তু মা নিজের ডিমটা খাইতো না সন্তানের জন্য মা লুকায়া ডিমটা রাইকা দিত স্কুল থেকে আসলে পরে সন্তানে কই আম্মা পেটে কুদা নিজের ডিমটা তখন সন্তান খাইতে দিত সন্তান যদি জিগাইতো মা গো তুমি কি খাও নাই তখন মা চুকের পানিটা মুইসা আমার মাথায় তোমার মাথায় হাত বুলাই আমায় কইতো বাজার আমি খাইছি তুমি খাও এমন কত মিথ্যা কথা তোমার সাথে আমার সাথে কইছে রে মায় তোমার সাথে আমার সাথে এমন কত মিথ্যা কথা কইল সংসারের জন্য এই অভাবী সংসারের জন্য কত রাত মা না খাই কইসে খাইছি মাফ করে দাও যুবকটার এ সন্তান মাফ করে দাও যেই মাত্র নবীজি কথা কইছেন মহিলা তখনই ক নবী গো ও নবী না আমি এর মাফ করমু না মহিলার চোখ থেকে দোর দৌড় করে পানি পরে মহিলায় কান্দে নবী আমি এরে মাফ করবো না গো এখনো আমার পিঠে মাইরে এর এখনো আমার পিঠে মাইরের দাগ আছে গো নবী আমি এর মাফ করবো না আল্লাহ নবী ওবা হয়ে গেলেন নির্বাক নির্বাপ জবান বন্ধ হয়ে গেছে এখন নবী কি করবেন মায় মাফ না করলে তো আল্লাহ মাফ করবে না তখনই আল্লাহর নবী রহমতের নবী চিন্তায় পেরা কয় আল্লাহ এখন কি করব গো মালিক মা যদি মাফ না করে আমি নবী হাজার বার হাত উঠাইল তো মাফ হবে না আল্লাহ এখন কি করব এখন কি করব। মার দিলটা তো শক্ত হয়ে গেছি মার কলিজাটা তো শক্ত হয়ে গেছে আল্লাহর নবী এবার আল্লাহর কাছে আবদার করে আল্লাহ একটা আবদার করি তোমার কাছে রাখবাইনি আল্লাহ কয় ক কোন আবদার আল্লাহর নবী কয় আল্লাহ আমারে তুমি যেইভাবে আজাবটা দেখাইছো কবরের এইভাবে মার চোখেও আজাবটা একটু দেখাইয়া দাও কারণ আমি নবীর মন বলে সন্তানের কষ্ট যদি মা নিজের চোখে দেখে তাহলে নরম হয়ে যাবে কারণ কোনো মা সন্তানের কষ্ট নিজের চোখে সইতে পারে না বাবার কষ্ট সন্তান সন্তান বা সন্তানের কষ্ট বাবা সইতে পারে না আল্লাহর নবী যেই এই আবদার করেছেন আল্লাহ কই বন্ধু এই আব্দারটা কবুল করলাম সাথে সাথে কবুরে আজামির দৃশ্য আল্লাহ তার নবীর যেভাবে দেখাইছে এভাবে মার চোখে আল্লাহ দিছে মা দেখতেছে কবরের ভিতরে সন্তান আগুনে জ্বলতেছে সাপের কামড় খায় আর আম্মা আম্মা কয়া কামবে সাথে সাথে মার দিলটা নরম হয়ে গেছে মা চিৎকার দিয়া কই নবী গো আমি বুঝি নাই আমি বুঝি নাই আমি বুঝি নাই গো নবী আমি আমার সন্তানকে মাফ কইরা দিছি মাফ করতে দেরি হয়েছে আজাব বন্ধ করতে দেরি হয় নাই পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও মায়েরি মনেতে কষ্ট দিও না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মাইরে মনেতে কষ্ট দিও না কত পাপিয়ে মন আসে মাকে কষ্ট দেয় মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে মায়ের মনে কষ্ট দিলে খোদা হে না মায়ের মনে কষ্ট দিলে খোদা হে না, তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরি মনে তে কষ্ট দিও না এজন্য আমার বায়রা বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এ জমিন জাননি এত গুনার পর আমি জমিন কেন টিকায় রাখছি দুই দ্বিতীয় দল হলো ওই যুবক ওই যুবকগুলি যে যুবকগুলি যৌবনে আমি আল্লাহর ভয় করে যৌবনে নামাজি যৌবনে বাপমার সেবা করি যৌবনে মুরব্বীদেরকে শ্রদ্ধা করে যে যুবক যৌবনে আমি আল্লাহর প্রেম অন্তরে জমায় নে ওই যুবক যুবতীর সেজদার দিকে তাকাইল জমিন টিকায় রাখি তিন নম্বর আল্লাহ পাক বলে ওয়াল আতফাল উরুদ্দা এই জমিনের ভিতরে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে পাক বলেন ওই শিশু বাচ্চা গুলির কোন গুণা নাই কোন অপরাধ নাই কোন অন্যায় নাই শিশুদের উপরে নামাজ নাই শিশুদের উপর রোজা নাই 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 হজ হালাল হারাম আল্লাহ পাক কয় গুনা যদি করছে তার মায় গুণা যদি করছে তার বাবা গুণা যদি করলো তার ভাই এই গুনার কারণে জমিনে যদি গজব আসে এই গজবের ভিতরে শিশু বাচ্চাটাও পইরা যায় অথচ শিশুর কোনো দোষ নাই কোন অন্যায় নাই অপরাধ নাই ওই শিশু বাচ্চাগুলার দিকে যখন আমি আল্লাহ তখনই প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ পাক চার নম্বর দল হল জমিনের ভিতরে কিছু পশু পাখি হাঁস মুরগি গরু ছাগল আছে এদের উপরও শরীয়তির কোন নামাজ নাই বুঝা নাই হজ নাই আজাব আর আয় গরু ছাগল হাঁস মুরগিও আজাবের মধ্যে গজবের মধ্যে যায় এদের দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমি আল্লাহ মায়া করি এজন্য বলি যুবক অহেতু খাইওয়ান কেমার বানাও গরু ছাগল হাঁস মুরগির উপরে জুলুম কই না তোমার আমার গুনার কারণে বহু আগে আল্লাহ তোমাকে আমাকে শেষ করে দিত আজাব দিয়া গজব দিয়া কিন্তু দেয় না ওই গরুটার খাতিরে ওই মুরগিটার খাতিরে ওই হাঁসটার খাতিরে হ আকবার কারণ গজব আইলে এই আমার সাথে হাঁস মুরগিটাও গজবে পইরা যাইতে পারে এজন্য আল্লাহ জমিনের ভিতরে এমন গজব দেয় না ভাইরা বন্ধুরা জন্য বলি যুবক শিশু বাচ্চাদের উপরও তোমরা কখনো কন্যায় করো না জুলুম করো না শিশুদেরকে কষ্ট দিও না শিশুদের উপরে জুলুম না আমার ঘরে বাচ্চাটা আছে অবুজ বাচ্চা আমার ঘরে যে বাচ্চাটা আছে শিশু বাচ্চা এই শিশু বাচ্চাটা এর উসিলায় আল্লাহ আমরা ঘরে যারা আছি সবাই খাওয়াইতেছে এই বাচ্চার উচিলায় আমার মত গুনাগারে আল্লাহ খানা বন্ধ করে দিত রিজিক বন্ধ করে দিত

ওয়ামা আম্বাত তুমি না আরদিনা একটা শস্যের দানা জমিনে উড়তে দিতাম না বামা আঞ্জাল তুমি না ই কাতরা এক পুটা রসমতীর বৃষ্টি জমিনে নাজিল হতে দিতাম না বাল আঞ্জাল তো আলাই কোমুন আজ বা সব বা পরপর পরপর জমিনে আজাবার গজব নাম তো শুধুমাত্রই জমিনকে গজব থেকে বাঁচাইতেছি চার দলের খাতিরে অত যুবক বলো তুমি তো সেই যুবক যে যুবকের খাতিরে আল্লাহ জমিন ঠিকায় রাখছে ঠিক কি না কও এত দাম এত দাম এত দাম তোমার আল্লাহ ওই যুবকটারে যুবক শুন মসজিদের পাঁচ আমি আল্লাহ তোরে ডাকছি কিন্তু ডাক শুনলি না তোরে তো আদর করে আমি বানাইলাম তোর খাতিরে জমিন টিকায় রাখলাম কিন্তু তুই যখন মসজিদে আসলি না আমার ডাক শুনলি না তখন আমার কুদ্রতি কলে যায় তখন ব্যথা লাগতো ওয়াজ মাহফিল করায়ও তোরে ওয়াজ মাহফিলে বসাইতে পারলো না কত চেষ্টা করল যুবক কত চেষ্টা করলো এলাকার মানুষরা কত চেষ্টা করলো অন্য যুবকরা কিন্তু তোরে মসজিদে আনাইতে পারল না ওয়াজ মাহফিলে বসাইতে পারলো না যদি ওই দিন তুই বসতি তাহলে কোনো না কোনো একটা কথা তোর দিলের ভিতরে লাগতো আমি আল্লাহর কদমে তুই সেজদা দিতি যদি দুনিয়ায় সেজদা দিতি আজ হাসরের মাঠেও আমার কদমে তুই সেজদা দিতে পারতি হাসরের মাঠে আল্লাহরে দেখার পরেও যারা সেজদা দিতে পারত না এরা ওই মানুষ যারা দুনিয়ায় নামাজ পড়তো না দুনিয়াতে যারা ফিটবাকা করছে আল্লাহর সামনে হাসরের মাঠেও তাদের ফিটবাকা হবে দুনিয়ায় যাদের ফিটবাকা হবে না ফিটবাকা করে নাই হাসরের মাঠেও তাদের ফিটবাকা হবে সাবধান তখনই আল্লাহ রব্বুল আলমিন বলবে বান্দা এখন কান্না করে লাভ নাই এখন চুকের পানির বদলে রক্ত জড়ায়ও লাভ নাই যা হওয়ার হয়ে গেছে যা হওয়ার হয়ে গেছে সুযোগ ছিল দুনিয়া কান্নার জায়গা ছিল দুনিয়া আখেরাতে কান্না করে কোনো লাভ নাই হাসরের মাঠে রক্ত জড়ায় কোনো লাভ নাই দুনিয়াতে এক ফুটা চোখের পানি ফালাইতে এটার দাম অনেক বেশি হয়ে যাইত হাসরের মাঠে পানি ফালাইয়া চুকের পানি দিয়ে নদী বানায় ফেললো কোনো লাভ নাই আর দুনিয়ার জমিনে ওয়াজমা ফিলে বইশা একুটা চোখের পানি ফালাই শুধু আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তালিকা থেকে রসুল কয় তোবাকারির তোবাল্লা এমন ভাবে কবুল করে আমল কোনো চিহ্নই থাকে না কন্যা আরো আমার ভাইরা তাহলে যুবকরা যে আয়োজন করছে এই আয়োজন মাফিক আমরা ফাঁসক্ত নামাজ আল্লাহর কদমে নামাজ পড়তাম সেজদা দিতাম ইরম ফাক্কা ইরাদা কার কার আছে একটু হাতটা উঠান আল্লাহর আল্লাহ তুমি কবুল করো জোরে আমিন